क्या जिंदगी मेरी, मैं तो तेरे सपनों के रंग में ढला,
কি অবস্থা, কাঁদছো কেন তুমি?
तेरी उंगली पकड़ के चला।
এ বাবা কাঁদছে দেখে।
এই কি হলো, কি হলো?
চুপ কর, চুপ কর, চুপ কর। তো বন্ধুরা, তামিমকে নিয়ে বের হয়েছি, দিদির বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো মোস্তাক ভাই একটু আমাকে ডাকলো, বললো সেই আমাদের রাস্তা দিয়ে যাবে যখন, তাহলে ওই আমাদের রাস্তার ভিতরের রাস্তায় একটু এসে দাঁড়াও, তামিমের জন্য কিছু কিনেছি ওকে দেবো, আর ওর শরীর খারাপ একটু দেখবো। তো তাই এসে গেছি ওদের গ্রামের রাস্তার ভিতরে। দুই দাদা আসা আছে, এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে কথা বলি। তত মোস্তাক ভাই আসুক, এখানে একটু দাঁড়াই। দাদা আসে কি করছে দেখি। এই তো মোস্তাক ভাই এসে চলে এসেছে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ,
এতক্ষণ দাঁড়িয়ে রাখলে আমাকে।
এই আমি রেডি ছিলাম না, ওই জন্য একটু দেরি হয়ে গিয়েছে। এ বাবু ভালো আছো? হ্যাঁ, এই কথা বলছো না কেন?
এই কেমন গাড়ি স্টার্ট দেবে দেখবে? দাও
এটা কি করলে তামিম, এটা কি করলে?
পুরো পেকে গেছে। গাড়ি বন্ধ করে দাও, গাড়ি বন্ধ করে দাও। ওটা না, ওটা না, ওপরেরটা। হ্যাঁ গাড়ি অফ।
ই গাড়ি স্টার্ট, আরেকবার স্টার্ট করো।
অন করো দেখি, অন করো, অন করো। আবার হাসছে।
এ তামিম
গাড়িটা অন করো, গাড়িটা অন করো, গালে হাত দিও না। গাড়িটা অন করো, এই গাড়িটা অন করো।
না, গাড়ি অন করবে না কেন? হ্যাঁ
এখানে একটু ঠান্ডা আবহাওয়া আছে বলি এখানে দাঁড়াই। আর গেলাম।
না না, ভালো কাজ করেছে। বললাম বাড়িতে এসে, বাড়িতে আসবে না কেন?
ও বাড়িতেই যাচ্ছে, আবার এখান থেকে যেতে যেতে আবার ওখানে যাওয়া একটা কেমন একটা না।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা সাইড করো,
হ্যাঁ হ্যাঁ তাই তো। তামিম, ইস তোমার চুল উস্কো খুস্কো হয়ে গেছে তো। গাড়ি স্টার্ট করছে জানো, এই বোতামটা টিপছে, টিপে স্টার্ট করছে ও।
গাড়ি চড়ছে না কন্টিনিউ, ওই জন্য শিখে গিয়েছে। এ তামিম, সকাল থেকে কী খেয়েছো বাবু?
ওই কথা বলো আমার সাথে তো, কথা বলো, কথা বলো আঙ্কেলের সঙ্গে কথা বলো।
এ শোনা আমার মতো, তোর বাবার সাথে কথা বলবে, আর কারোর সাথে কথা বলবে না। হয় তামিম, ছোট্ট তামিম, ওই ওই
মানে এইসব জায়গায় মাছ হচ্ছে, মাছ পড়ে এনাদের? হ্যাঁ
মাছ না পড়লে আর ওনার হচ্ছে।
না আমি এসে দেখছি তো ওনারা এই একটু আগে একটা মাছ ধরলো দেখলাম।
আচ্ছা, গ্রামের আবহাওয়া দেখতে পাচ্ছ কত সুন্দর শান্তশিষ্ট। শহরের দিকে যাবে গাড়ির চাপ হেন তেন।
তবে আমরা যে জায়গায় আছি খুব ভালো জায়গায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ তামিম কি দেখছো বলবে তো?
এসে চলো চলো একটু একটু নেমে যাই, চলো হাঁটি চলো,
এ শরীরটা এখন কেমন আছে?
চলো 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 চলো। কি হলো?
নামবে না? সে গাড়িতে কিরকম করে উঠছে, নামতে চাইছে না।
ফোন দেখবে? হ্যাঁ না আমার ফোন না, ফোন দেখবে?
শরীরটা খারাপ তো তাই মনে হচ্ছে এরকম করছে। এই ড্রেসটা আমার দিদি কিনে দিয়েছে,
ড্রেসটা ভালোই ভালোই হয়েছে। এই হারটা কে করে দিল?
ওই দিদি করে দিয়েছে আর কি। এই হার বালা, হাতের বালা টালা করে করে দিয়েছে, এই বালা টালা করে, বুঝলে।
মানে দিদিও ভালোবেসে ফেলেছে।
আরে আসতে দিচ্ছিল না, আমি বলি না বাড়িতে যেতে হবে, অনেকদিন হয়ে গেছে আর থাকবো না। তামিম এই কি করছো কি?
তামিম
কি ব্যাপার রাগ রাগ বাপ বাপ, কি ব্যাপার?
কিছু বলেছো নাকি?
না তখন থেকে বসে আছি তো।
ওই জন্য হয়তো রেগে গেছে, আমার আসতে লেট হচ্ছে।
তামিম না মোবাইল চাইছিল, মোবাইল দিইনি আমি, বুঝলে।
হ্যাঁ মোবাইল নাও, মোবাইল নাও, হ্যাঁ নাও, হ্যাঁ মোবাইল নাও। হ্যাঁ তামিম
মুখটা দেখো কেমন করছে, ওই এই কেমন চাই।
মাথা নিচু করে কি করছে তামিম? ও বাদ দাও, বাদ দাও, ওটা ঢুকিয়ে দাও, ওটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। না না ফোন না, ফোন না, ফোন চেয়েছো বাবার কাছে ফোন না।
এই ড্রেসটাতে কেমন লাগছে বলো? হ্যাঁ ড্রেসটাতে কেমন লাগছে?
হ্যাঁ
এদিকে তাকাও না তামিম, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
খুব ভালো লাগছে ড্রেসটা পরে।
আরে কি করছো, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওকে বোকাচ্ছ নাকি? মানে বোকা বোকা করেছো নাকি?
না ও বোকা দিইনি তোকে আমি। দেখেছো কি করছে? আরে চলো চলে যাবো, চলো তোমাকে নিয়ে চলে যাবো, চলো তো, চলো চলো চলো, একটু নিচে লাবো, নিচে লাবো, চলো চলো এসো।
এই আস্তে আস্তে
এ বাবা এক্ষুনি এক্ষুনি তো পড়ে যাচ্ছিলাম।
পড়ে যাচ্ছিল। এই দাঁড়াও, পড়ে যাচ্ছে।
গাড়ি স্ট্যান্ড ঠিক আছে?
হ্যাঁ স্ট্যান্ড ঠিক আছে।
আচ্ছা এসো, চলে এসো, চলে এসো, একটু চলে এসো, হাঁটবো, চলে এসো। কি হলো? এই তো মোবাইল দিচ্ছি। এ বাবু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার আঙ্কেলের সঙ্গে দেখা করবে না?
কি অবস্থা?
কি অবস্থা, কাঁদছো কেন তুমি? এ বাবা কাঁদছে দেখেছো?
এই কি হলো, কি হলো?
চুপ করো, চুপ করো, চুপ করো না, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই তো, এই তো, এই তো, এই তো আমি আছি তো। জল খাবে, জল খাবে? এ কাঁদছে কেন?
জল দাও।
শরীরটা খারাপ না, বুঝলে?
ও শরীরটা খারাপ বলে ওই জন্য কান্না করছে।
আরে চলো চলো চলো, হেঁটে হেঁটে চলে যাবো, চলো।
এই গাড়ি
क्या जिंदगी मेरी, मैं तो तेरे सपनों के रंग में ढला।
কি হলো কি? আমি তোমাকে কি করলাম?
এই গাড়ি থেকে বসিয়ে দাও, নাহলে কান্না করবে।
আরে কান্না করছে, চলো, আরে চলো চলো গাড়িতে বসো, চলো। আরে চুপ করে, এবার এবার তো চুপ করবে? হ্যাঁ চুপ, একদম চুপ।
ও ফোন দিলে ও চুপ করে মাথা। আর চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি, দাও চালিয়ে দিই না। এ তোমার জন্য একটা জিনিস এনেছি, ওটা দেখো, ফোন রেখে দাও।
মানে এত জেদ্দি, মানে অসম্ভব জেদ্দি ছেলে। ও নিজে থেকে চালাবে, পারুক না পারুক ও নিজে থেকেই করবে।
ও ফোন চালাতে পারে তাই তো?
কি অবস্থা, ইউটিউব ফিউটিউব সব বের করছে। হ্যাঁ
ঠিক আছে, ও যা খুশি করুক, ও ফোনে আমার কিছু নেই।
চালাতে পারছো? এই মাথাটা একটু উঁচু করো, মাথাটা উঁচু করো।
এ ও তো আমার সাথে কথা বলছে না, ওর জন্য একটা জিনিস এনেছি, তুমি দেখো, ও তো দেখবে না।
এটা কি, এটা কি,
এই সেই দিন তুষার ওরকম কথা বলছে, কথা বলছে না, যখন ক্যাডবেরি ট্যাডবেরি দিয়েছে না তখন বাবা একদম।
এটা কি তামিম?
এই তোমার আঙ্কেল কি এনেছে, কি এনেছে, এটা কার জন্যে, এটা কার জন্য এনেছে?
তামিম এটা কি?
বাবা আমি নিয়ে নি, আমি নিয়ে নি এটা, আমি নিয়ে নি, না আমি এটা নিয়ে নেবো, আমি এটা নিয়ে নি।
তামিমকে দেবে না, ওটা তুমি পড়বে।
আচ্ছা চালিয়ে দিচ্ছি, এটা আমি নিয়ে নি।
এটা ঘিরে দাও।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি চালিয়ে।
না না, এটা তুমি নিয়ে নাও। এটা নেবে না, ফোন নেবে। এখনকার বাচ্চাগুলো দেখেছো তো, মানে মানে যত যা দাও খেলনা দিলেও ওদের কোনো গুরুত্ব নেই ফোন ছাড়া।
মানে ফোন ছাড়া কিছু বোঝে না আর।
তামিম এটা কি নেবে না?
আচ্ছা তোমার আঙ্কেল কি এনেছে তোমার জন্য? এনো এনো, গায়ে হবে তো?
আর দেখো আমি তো বুঝতে পারছি, বয়স বলেছিলে, বয়স বললাম তো, বললাম 2-3 বছর
দাও দেখি, একদম ও হেভি লাগছে, হেভি হেভি হয়েছে। এটা কি পারফেক্ট হবে?
ভালো হয়েছে।
এটা আমি নিয়ে নি তাহলে, এটা আমি পরবো তাহলে,
দাদা আমি চালিয়ে দিচ্ছি, দাও।
এটা আমি পরবো তাহলে।
ও আমার কাছে ফোন দেবে না, আমার ফোন আমি ওর কাছে দিয়েছি, তো ও তামিমদার কাছে দিচ্ছি, কিন্তু তামিমদা তো চালাতে পারবে না, আমার লক তামিমদা জানে না। দাও দাও আমার কাছে দাও, আমি চালিয়ে দিই।
হ্যাঁ দাও থাক এখানে, দাও এখানে থাক, এখানে থাক, তোমার জামা তো এগুলো।
না
ইস চোখ ভর্তি জল, দেখি দেখি চোখটা মুছিয়ে দিই, চোখটা মুছিয়ে দিই।
ও চোখের জল মুছবে না।
কী করবে এটা, এটা কী করবো বলো, কী করবে?
তুমি ফোন দেখবে?
ফোন দেখবে? এত ফোন দেখে মানে কি বলবো, মানে আমি কীভাবে একে যে সান্ত্বনা করবো নিজেও বুঝতে পারি না।
কি অবস্থা, কান্না করছে।
দেখেছো কী অবস্থা?
চলো চলো বাড়িতে চলো, খাওয়া দাওয়া করে আর যাবে, চলো।
এই অবস্থায় নিয়ে গেলে আর থামবে? 24 ঘন্টা ফোন দেখে জানো। এই যতক্ষণ গাড়ি নিয়ে আমি ঘুরি বুঝলে, যতক্ষণ গাড়ি করে নিয়ে ঘুরবো ততক্ষণ ঠিক আছে, আর বাড়িতে থাকলেই মোটামুটি ফোন দেখবে।
হ্যাঁ
বাচ্চাদের সাথে তো খেলতে চায় না, খেলবে তো খেলবে, খুব ভালো লাগলে খেলবে, আর না হলে ফোন 24 ঘন্টা ফোন নিয়েও পড়ে থাকে, এই ফোন দেখবে।
কান্না করছো কেন বাবু? কি দরকার বলো? হ্যাঁ
এত কি ফোন দেওয়া বাচ্চাদের হাতে ঠিক বলো তো?
এই চোখের জলটা মুছে,
ইস
চুপ করো চুপ করো, ফোন দিচ্ছি দাও।
কি হলো বাবু, কি হলো, তুমি এমন করছো কেন?
আমি দেখা করতে এসেছি, আমার সাথে কথা বলবে, খেলবে।
আচ্ছা না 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 না, ফোন দিলে দেখবে কেমন চুপ হয়ে যাবে।
কি অবস্থা, ফোন দেওয়া হয়েছে আর কোনো মানে শব্দ নেই।
হ্যাঁ কেমন চালাচ্ছে, কেমনভাবে চালাচ্ছে দেখো, কোনটা ভালো কোনটা খারাপ দেখো।
তোমার জন্য জেলি চকলেট এনেছি, এই নাও।
চলছে, এই যা, এই দাও দাও, চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি। না আস্তে করে দিয়েছি সাউন্ড।
মানে বাচ্চা এর মানে ফোন দিয়ে দিয়ে এমন এ হয়ে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, এই তো না না, জোর করে দিয়েছি, এই জোরে দিয়েছি, জোরে দিয়েছি। এ বুঝলে আমার থাকলে হবে না, নিয়ে চলে যাচ্ছি আমি। হ্যাঁ আরে না না না, জোরে দিয়েছে, জোরে দিয়েছি, এই তো জোরে দিয়েছি, জোরে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে চলো। আরে তামিম চুপ কর, চুপ কর, ফোন দিয়ে দিচ্ছে না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি না, আমি দিচ্ছি।
আরে না না না, ইস, না না না, এ বাবা কি অবস্থা চোখ থেকে।
ওকে কোনো রকমভাবে থামানো যাবে না। না ফোন আমি দিচ্ছি তো, না
আচ্ছা না, ওই আঙ্কেল দিচ্ছে, নাও
নেবে না?
না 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 না, এবার না, না না, আর শোনা না, শোনা না, আর শোনা না, না না, বাবা রে কি হলো কি?
ও রেগে গেলে কারোর চেনে না, এত জেজি।
না না কোনো, না না না, এবার নাও, ধরো ধরো, এবার নাও, নাও তুমি। আর জোরে দেবো?
এ কি বলছি শোনো, বাড়িতে যাবে না বলছে যখন, ও কান্না করছে, চলে যাও। আর ওর জামা যদি না গায়ে হয় তো আমাকে বলবে, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম, না না, এই তো 20 সাইজ তো হয়ে যাবে, 20 এর। আরে দিচ্ছি তো, এই তো, তুমি কাঁদছো কেন? হয়েছে? না না, এই তো, না না না, এবার নাও। সাউন্ড আস্তে করে দিয়েছি।
আচ্ছা ওই কারণে ও কান্না করছে।
তামিম, ও তামিম।
ও আর তাকাবে না, যত ডাকো তুমিও ডাকলে তাকাবে না ও।
আচ্ছা এইভাবে কি মোবাইলটা দেওয়া ঠিক হচ্ছে আমাদের বলো তো?
আমাদের তো ঠিক হচ্ছে না, কিন্তু ওর মানে বাড়ি থেকে যেখানে ছিল ওর ফোন দিয়ে দিয়ে এমন অভ্যেস করে দিয়েছে, ও ফোন ছাড়া কিছু চেনে না।
এই দাদাদের কত মাছ পড়েছে দেখি,
এ বাবু
কেমন মাছ পড়েছে দাদা?
তামিম, আমার ফোন দিয়ে দাও।
মাছ বিক্রি করেন নাকি? বিক্রি করেন?
দেবে না কেন?
খাওয়ার জন্য
ফোন দেবে না কেন? আমি আমার ফোন নিয়ে নেবো।
ও বিক্রি করেন না তাহলে আপনারা? পড়েছে কটা পড়েছে?
আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো, নাহলে ফোন নিয়ে নেবো।
মানে কি কি মাছ, মানে কি মাছ? সবই কই মাছ?
এই বাবু, এই তাহলে আমার ফোন দিয়ে দাও, ফোন দিয়ে দাও, আমার ফোন দিয়ে দাও। আমার সাথে তাহলে কথা বলো কি না, আমার সাথে কথা বলো, আমার ফোন দিয়ে দাও।
ও
ফোন দেবে না?
না,
ও ফোন ছাড়া কিছুই চেনে না।
এই পলি ব্যাগটা কই
ব্যাগটা আমার ব্যাগে আছে, দিয়ে দিচ্ছি।
ভাই? এটা গুছিয়ে দাও তো। তামিম, এই দুষ্টু ছেলে, দেখেছো? ওর মানে থামাতে গেলে হয় মোবাইল আর নয় নিয়ে ঘুরতে বেরোতে হবে, তাছাড়াও চুপ করবে না।
কি অবস্থা, তুমি মোটামুটি আর সময় পাচ্ছ না ভিডিও টিডিও করার।
না পাচ্ছি কোথায় আমি টাইমটা, ওর নিয়ে তো ব্যস্ততার মধ্যে পড়ে আছি, আর কি করবো আমি কিছু বুঝতে পারছি না তো। যে অনেকে কল করছে, মানে ওখানে যাওয়া, মানে ডাকছে আমাকে, কিন্তু আমি যেতে পারছি না তো কি করব?
ওর এক্ষুনি গায়ে হাত দিলেও কান্না করবে। এই চলো চলো আমাদের বাড়িতে যাবে তো, আমি চলো। না যাবে না, চলো দোকানে খাবার খাবে না, চলো দোকানে যাবে খাবার খাবে।
তামিম, আচ্ছা থাক, আমি ব্যাগে আর ইয়ে দিতে হবে না, আমি ব্যাগে ঢুকে নিচ্ছি।
আরে আমি চলো চলো আমাদের বাড়িতে যাবে, চলো চলো। যাবে না? চলো বাবু আমার সাথে ঘুরতে যাবে, খাবার কিনে দেবো।
এই তোমার আঙ্কেল তোমার তো জামা কিনে এনেছে তামিম, ও তামিম, তবে কিন্তু বালার হারটা পরে কিন্তু ভালো লাগছে বলো।
হ্যাঁ, আর ও জামাটা মানে যে ড্রেসটা পরে, যে ড্রেসটা ওর মানাচ্ছে ভালো।
এই এদিকে তাকাও না। ও তামিম,
চলো চলো চলো, আমার ফোন দিয়ে দাও, আমার ফোন দিয়ে দাও। দেবে না?
আঙ্কেলের ফোনটা দিয়ে দাও, চলো চলো চলে যাবো, চলো। আর তামিম চলো, ফোনও দেবে না।
আমার ফোন দিয়ে দাও। ফোন দেবে না, কি অবস্থা।
এই চলো আঙ্কেলের ফোনটা দিয়ে দাও, চলো চলো বাবা, চলো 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 চলে যাবো, চলো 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 চলে যাবো, চলো।
আমার ফোন দিয়ে দাও, আমার ফোন দিয়ে দাও, আমার ফোন দিয়ে দাও।
দেখি চোখটা মুছে দিই। আচ্ছা আমার কোলে এসো তো একটু, একটু আমার কোলে এসো, একটু আমার কোলে এসো।
মনে মনে রেগে গিয়েছে, ওরা কথা বলবো।
মাছ ধরছে, মাছ দেখবো। এই মাছ ধরছে, কত বড় বড় মাছ, মাছ দেখবে না?
ফোনটা নিয়ে
ধরে যাবে, কি করবে সমস্যা হচ্ছে? এই তো তোমার ফোনে না।
আমার ফোন কোথায়, সব কথা বলছে ও।
আর বাড়িতে যাবে না? চলো বাড়ি যাবে না? কি অবস্থা বলো,
ফোনটা এখানে না লাগিয়ে দেবো? দাদা আমি লাগিয়ে দিচ্ছি, দাও। এত দুষ্টামি করছে। এই চলো চলো আমার বাড়িতে চলো।
কি করব,
তামিম
মানে কোনো জায়গায় যেতেও পারছি না জানো, মানে যে ভিডিও করতে যাবো অন্য জায়গায় বা অসহায় মানুষদের সঙ্গে কথা বলবো, দেখতে যাবো, সেটাও মানে টাইম পাচ্ছি না যে আমি যাবো ওই সাইডে। সারাক্ষণ একে নিয়ে আমার ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে। এই পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
প্রচণ্ড দুষ্টু এ। আরে অনেকটা জেদি, আর যেরকম জেদি সেরকম রাগ আছে।
এই কেমন ভেবে উঠছে দেখো। এই আমার আগের ভিডিওটা দেখেছো তো, নিজে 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 গাড়িতে উঠছে,
হ্যাঁ
কি অবস্থা বলো।
কি অবস্থা, ওটা খুলতে পারছে না, আমি লাগিয়ে দিয়েছি, কিরমভাবে ফোনটা টানছে দেখো,
যাচ্ছে এটা কি অবস্থা দেখো বাবা, পড়ে যাবে কিন্তু তুমি, কি অবস্থা।
কি অবস্থা এই দেখো। এই তামিম
আরে পড়ে যাবে, পড়ে যাবে, টেনে টেনে যা ভেঙে দেবে আমার ফোন।
কি অবস্থা, ফোনটা কীরকমভাবে টেনে খুলে নিল।
যাও তোমার এই ফোনটা তোমারই দিয়ে দিলাম, যাও। আমি একটা ফোন নিচ্ছি বুঝলে তো, এই ফোনটা মানে সমস্যা এবার,
ওকে অত মানে বেশি ফোন দেওয়া মানে ইয়ে করো না, ফোন দিলে ওর পরে পরে সমস্যা হয়ে যাবে।
কিন্তু কী করবো আমি কিছু বুঝতে পারছি না তো। হ্যাঁ দেখেছো,
ফোন না দেখলেও কীরকম কান্না, যে আমি ফোন দেখবো।
ইস সর্দি হয়েছে।
এই ওকে ফোন দিও না, আমি কি বলছি শোনো,
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি, দেবো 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 দেবো। না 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 না
ও গাড়ি চালালে চুপ করে যাবে তো, তুমি গাড়ি চালাও ভালো হবে।
না, এই তাহলে আমি যাই।
হুম
হ্যাঁ এই তাহলে আমি যাই,
হ্যাঁ হ্যাঁ যাও, ও প্রচণ্ড কান্না করছে, ওকে ফোন দিও না অতটা, যতটা পারবে মানে ফোন দেখানো কমাও। ওকে তাদের খেলনা কিনে দাও, খেলনা নিয়ে খেলাবে।
কী করবো। এই দাও, চলো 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 চলে যাবো, চলো বাড়িতে যাবো, বাড়িতে যাবো, চলো বাড়িতে যাবো, দাও চলো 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 গাড়ি ওঠো, চলো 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 চলো। তাহলে এই বুঝতে তো পারছো এবার এই অবস্থায় কীভাবে আমি নিয়ে যাই আবার, তাই না?
বললাম বাড়িতে চলো, যাবে না। হ্যাঁ ঠিক আছে, পরে একবার ওকে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, নাহলে তো যেতাম, এত দূরে এসেছি আর তোমাদের বাড়ি এসে খানিকটা গেলে আমি জানি না নাকি।
তামিম টাটা
টাটা দাও আঙ্কেলকে, টাটা দাও। আচ্ছা টাটা দাও, দিয়ে চলে যাবো, যাও। টাটা দাও, টাটা দাও, গালে হাত দিও না, গালে হাত দিও না বাবা।
টাটা তামিম টাটা।
দেখি দেখি চোখটা মুছে দিই।
তামিম
কপালে কত সুন্দর করে টিপ দিয়েছিল জানো, সবটা তুলে তাহলে কি অবস্থা করে দিয়েছে, কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
tata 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 টাটা.
সর্দি না গো, ওই কারণে বোধহয় মনটা একটু আরও খারাপ মনে হচ্ছে, সর্দি কাশছে।
এসো তাহলে।
তামিম চলো টাটা দাও, আঙ্কেলকে টাটা দাও। চলো তুমি স্টার্ট করো, গাড়িটা স্টার্ট করো। আচ্ছা গাড়িটা স্টার্ট করো নাও, কেমন স্টার্ট করো দেখাও।
ও স্টার্ট করবে না, ফোন নিয়ে নেওয়া হয়েছে।
স্টার্ট করবে না? আচ্ছা তা চলো তাহলে যাই মোস্তাক ভাই।
হ্যাঁ হ্যাঁ এসো,
এখন যাবে কত দূর?
দেখছি আমি ফোনে কথা বলে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ গেলাম তাহলে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।